হুজুররা বলবে যে ভালোবাসার কোনো শব্দ বলেন, এটি তো ঘুরে গেলে বললেন। তা আল্লাহ নিচে বলতেছে, ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, ও আদমের সন্তান আমি তোকে ভালোবাসি। ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুইও আমাকে একটু ভালোবাসা দেখা, তুইও আমাকে ভালোবাসা দেখা। তালি তো এক হাতে বাজে না, প্রেম কোনোদিন একদিক থেকে হয় না, দুই দিক থেকেই হয়, ঠিক না? হুম, ভালোবাসলে না চোদ্দ তারিখে ফুল নিব, নাহলে তো জুতো দেখাইব, ঠিক না? মানে বোঝে না এরা। হুম, বুঝছে কি কয়? ভালোবাসলে না চোদ্দ তারিখে ফুল নিব, নাহলে তো জুরের থেকে জুতা দেখাইব, জুতা, খবরদার যদি ফুল লয়ে আইলি, ঠিক না? ভালোবাসলে না ফুল নিয়ে বলবো I dot dot you, ঠিক না? মানে বোঝে নাই। হ্যাঁ, আল্লাহ বলে দুনো দিকের থেকে হয়। বলো তোমরা আমাকে কতটুকু ভালোবাসো। কুদরতি হাতে তো অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, সবচেয়ে সুন্দর রূপ দিলেন। নাইলে তো মহিলাদের, মিশরের মহিলাদের কথাই সত্য হতো, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ মানুষ হইতেই পারে না, সে তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা অক্ষরে তৈরি, ইউসুফ কুদরতি হাতে তৈরি। কুদরতি হাতেরটাই সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর না, ওটা হুকুম দিয়ে তৈরি করছি। কোন ফাকান, আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন। কার কে নির্বাচিত করছে? কার সিলেকশন? সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন? কোনটা? আরে সিলেকশন বোঝেন? কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে? কে? কে? জোরে বলেন না। আল্লাহ বলতেও ভয় লাগে, ঠিক না? খালি চিৎকার দিতে ভালো লাগে, ঠিক না? আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায়, চল্লিশ নেকি কয় নাকি? আল্লাহ যত জোরে বলবে তত বেশি হার্ট ওপেন হবে। হুম, সত্য এটা। আল্লাহ যত জোরে বলবে, যত সুন্দর করে বলবে, তত বেশি ভিতরে ক্লিয়ার হবে। কেননা হার্ট আল্লাহ লিখতে হার্ডের মতো লিখতে হয়, হার্ডের মতো। আলিফটাকে একটু ব্যাকা করলে, হাটাকে একটু ব্যাকা করে উঠাইলে হার্ডের মতো হয় হার্ট।
মুসলমান তো জানে না, আল্লাহ নিয়ে গবেষণা করে নেয়, করছে এক বিজাতি আমেরিকান। ও বলছে, আমার কাছে ক্লিপ আছে, ও বলছে আমার বুঝে আসে না মুসলমানদের হার্ট স্ট্রোক হয় কি করে, হার্টে রোগ হয় কি করে। মুসলমানরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকে তাইলে হার্টে কোনোদিন রোগ হইতে পারে না। কেননা আপনি আল্লাহ বইলা দেখেন, আল্লাহ বইলা দেখেন, বাম দিকে যায় ধাক্কা লাগবে, বাম দিকে। আল্লাহ বলার পরে ধাক্কার স্থল হইল বাম দিকে, হার্টে যায় ধাক্কা লাগে, হার্টে। আল্লাহ বলতে চায় না, চল্লিশ নেকি পাবে। এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? কয় এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। শর্ট করতেছি, কারো এক নেকি হলেই পাস। তা আল্লাহ পরীক্ষামূলক পাঠাবে, যা কেয়ামতের মাঠে দেখ কেউ নেকি দেয় কিনা। তো যাবে কোথায়? আপনজনদের কাছে। ঘুরতে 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 সব জায়গাতে বঞ্চিত হইয়া, নৈরাশ হইয়া, নিশ্চিত হইয়া যে আমি জাহান্নামী। ফিরতে থাকবে, অপরিচিত একজন দূরের থেকে ডাকবে, তোর চেহারার এই দুরবস্থা কেন? আপনজনের কাছে বললাম কোনো কাজে দিল না, তোমাকে তো চিনি না। কারে বইলা দেখ না, কাজে দিতেও তো পারে। কয়েকটা নেকি লাগবে, একটা। রাগ হইয়া বলবে, বেশি বিরক্ত করবে তো, তো রাগ হইয়া বলবে একটা নেকি। কয় তারপর? কয় তারপরে পাশ আর জান্নাত। তো জ্যাবের থেকে বাইর করে এক নেকি ধরায় দিবে, ল বাঘ এখান থেকে। এক নেকির লিগে চেহারার কি দুরবস্থা। ওর তো খুশির অন্ত থাকবে না, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাছে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন? কয় নেকি নিয়ে আসছি, নেকি। কয় কে দিল? কয় কেয়ামতের মাঠে কি আপনি একাই, আর কেউ নাই? কেননা পাইলেই বাবলয়া ফেলবে। আমাদের সমাজের নিয়ম হলো কি, যুবক যৌবন পাইতে দেরি, স্টাইল শুরু করতে দেরি করে না। অথচ কয়েকদিন আগে ওর লুঙ্গিরও খবর ছিল না, ঠিক না? হুম, রাত্রে ঘুমাইতো, সকালে উঠা মায় কইতো তুই কই, লুঙ্গি কই, ঠিক না? আর এখন যুবক হয়ে গেছে, বাপ দেখেন একা হাঁটে তো এক স্টাইলে, মোটর সাইকেলে থাকলে আরেক স্টাইল, পিছে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ। দেখবেন পাইতে দেরি, বাপ নিতে দেরি করে না, ঠিক না? আরো উদাহরণ দেওয়া যায়, পাওয়ার আগে সবাই রে বুকে জড়াবে, আর পাওয়ার পরে আর কাউকে চিনবে না, ঠিক না? তো ওই বেটা এক নেকি পাওয়ার পরে ভাব নিবে, বলবে কিয়ামতের মাঠে আপনি একাই? আল্লাহ হাসবে আর বলবে নেকি কে দিল ওরে ধরে নিয়ে আয়।
তায়া বলবো চল আল্লাহ ডাকে, এতক্ষণ তো ভালোই ছিলাম, দূরে দাঁড়ায় ছিলাম, এখন তো নেকিও দিলাম, বিপদেও পড়লাম। আল্লাহর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করবে, কিরে এই দিনে তুই নেকি দিলি কেন? তো ও একটু বাবলয়া বলবে, নেকি তো আসি একটা, আবার কি কামে লাগবো? কেয়ামতের মাঠে এটা নষ্ট করে কি লাভ? ওর কামে লাগতেছিল, লাগায়া দিলাম। নিজেরে বড় দাতা প্রমাণ করতে যাবে। তো যে পাশ হয়ে গেছে আল্লাহ ওকে বলবে খুদ বিয়া দিয়া আখিকা, ওর হাত ধর, দুইজনে জান্নাতে চল, আমার চেয়ে বড় দাতা কাউকে হইতে দিব না। আল্লাহ বললে তো আপনি চল্লিশ নেকি পান, মুহাম্মদুর রসুলুল্লাহ বললে একশো বিশ নেকি পায়। দেখবেন আমাদের সমাজে মুহাম্মদুর রসুলুল্লাহ বলবে না, এক একটা বলে, এক একজনে এক একটা বলে। হুম, কেউ বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ এটা বলে, কেউ সেটা বলে, কিন্তু বলা উচিত কি মুহাম্মাদুর, মুহাম্মাদুর। আজকে থেকে কোনটা বলবেন? একশো বিশ নেকি। কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। কোরআনি হরফ যে একবার উচ্চারণ করে ও দশ নেকি পায় কমসে কম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার অভ্যাস করেন। তো যেটা বলতেছিলাম, যে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন নিজের সিলেকশনের মাধ্যমে উম্মতে মুহাম্মদি বানাইলেন। আজকে আমি মুসলমান বটে, কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু? আল্লাহ রাগ হবে না তো হবে না কেন? আমি যদি আল্লাহকে আরো প্রশ্ন করি উল্টা, যে আল্লাহ অঙ্গীকার তো অনেক ছিল, কোরআন হাদিস দেখলে দেখা যায় আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন, সোয়া লক্ষ উম্মতকে আর কতটুকু বাসলেন? আমার মনে হয় ওদেরকে ভালোবাসেন।